তাহলে আজকের আলোচনা হলো যে ইউসুফ আলাইহিস সালামকে যে তারা ভাইয়েরা মিলা কূপের মাঝে ফেলে এসেছিল, এরপরে বাবার সামনে এসে বিভিন্ন অজুহাত পেশ করেছিল। বাবা তো বুঝে ফেলেছে মূল কাহিনী কি, কিন্তু সেখানে ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না, সবরে জামিল ধারণ করেছিলেন। আর এরপরে ইউসুফ আলাইহিস সালাম এখন কূপের মাঝে কি করতেছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। ইউসুফ ফিল বি'রি, ইউসুফ ফিল বি'রি, কূপের মাঝে কে? ইউসুফ আলাইহিস সালাম। ওয়ারাজা, রাজা ইয়ারজিউ মানে কি করা? ফিরে আসা। ওয়ারাজাআল ইখওয়াতু, আখনের বহুবচন ইখওয়া, তাহলে ওয়ারাজাআল ইখওয়াতু, ভাইয়েরা ফিরে আসলো, ইলাল বাইতি, কোথায়? বাড়িতে। ওয়াতারাকু ইউসুফা ফিল বি'রি, তারা ইয়াতরুকু মানে কি করা? ছেড়ে দেওয়া। তাহলে ওয়াতারাকু, এবং তারা কি করলো? ছেড়ে দিয়ে আসলো ইউসুফকে ফিল বি'রি, কোথায়? কূপে। কোথায়? কূপে। এবং তারা ইউসুফ আলাইহিস সালামকে কোথায় রেখে আসলো? কূপে। ওয়া আকালাল ইখওয়াতু তুআমা, আর ভাইয়েরা কি করলো এখন? খাবার খেলো। ইউসুফ আলাইহিস সালামকে তো তারা রেখে চলে আসছে, ইউসুফ আলাইহিস সালাম ওখানে কি কষ্টে জীবন যাপন করতেছে, আর ভাইয়েরা বাড়িতে এসে কি সুন্দর খাবার খাচ্ছে আর ঘুমাচ্ছে বিছানার উপরে। এটা বলতেছে ওয়া আকালাল ইখওয়াতু, আর ভাইয়েরা তুআমা কি করেছে? খাবার খেলো। ওয়ানামু, এবং তারা ঘুমালো, আলাল ফিরাশ, কিসের উপরে?
বিছানার
বিছানার উপরে, এবং তারা বিছানায় ঘুমালো। ওয়া ইউসুফু ফিল বি'রি, আর ইউসুফ কোথায়? কূপের মাঝে। অথচ ইউসুফ আলাইহিস সালাম কূপের মাঝে। ওয়ালা ফিরাশা ওয়ালা তুআমা, সেখানে কি নাই? কোনো বিছানাও নাই, কোনো
খাবার না।
খাবারও নাই। ওয়ানাসিয়াল ইখওয়ানি, আর ভাইরা কি করলো? নাসা ইয়ানসি মানে কি করা? নাসিয়া ইয়ানসি মানে কি করা? ভুলে যাওয়া। ওয়ানাসিয়াল ইখওয়ানি, ভাইয়েরা ভুলে গেল ইউসুফা, কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। আর ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে ভুলে গেল। ওয়ানামু, এবং তারা কি করলো? ঘুমিয়ে পড়লো। ওয়ামা নামা ইউসুফা, অথচ ইউসুফ আলাইহিস সালামের চোখে ঘুম নাই, তিনি কি ঘুমান নাই। ওয়ামা নাসিয়া আহাদান, এবং তিনি কাউকে ভুলেনও নাই, এবং তিনি কাউকে ভুলেন নাই। ওয়া বাকিয়া ইয়াকুবু ইয়াজকুরু ইউসুফা, আর ইয়াকুব আলাইহিস সালাম বসে বসে ইউসুফ আলাইহিস সালামকে কি? ইউসুফ আলাইহিস সালামকে স্মরণ করতে লাগলেন।
আর ইয়াকুব আলাইহিস সালাম বসে বসে ইউসুফ আলাইহিস সালামকে স্মরণ করতে লাগলেন।
স্মরণ করতে লাগলেন।
এটা বলছে অবাকি ইয়াকুব, আর ইয়াকুব আলাইহিস সালাম বাকি রইলেন যিনি ইয়াজকুরু স্মরণ করতেছেন ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম
অবাকিয়া ইউসুফ, আর ইউসুফ আলাইহিস সালামও বসে বসে ইয়াজকুরু ইয়াকুবা, বাবার কথা ইয়াকুব আলাইহিস সালাম কি করতেছে?
ইয়াকুবা বাবার কথা
স্মরণ করতেছে, মনে করতেছে।
বাবা ছেলে
বাবা ছেলেকে মনে করতেছে আর ছেলে বাবা ইয়াকুবকে কি করতেছে? মনে করতেছে।
কানা ইউসুফ
ওয়াকানা ইউসুফু ফিল বি'রি, ইউসুফ আলাইহিস সালাম কোথায়?
কূপের মাঝে কানাত
কূপের মাঝে। ওয়াকানাতিল বি'রু আমিকাতান, আর কূপ ছিল গভীর, গভীর।
আর কূপ ছিল
আমিকাতান মানে কি? গভীর, অনেক গভীর ছিল। গভীর কূপের মাঝে তাকে ফেলে আসছে, কূপ ছিল কি? গভীর। ওয়াকানাতিল বি'রু, ওয়াকানাতিল বি'রু ফিল গাবাতি, আর কূপ ছিল কোথায়? বনের মাঝে। ওয়াকানাতিল গাবাতু ওয়াহিশাতান, বন ছিল কি?
ওয়াহিশা ওয়াহিশা
ওয়াহিশাতান মানে হিংস্র প্রাণী, হিংস্র প্রাণী দ্বারা কি ছিল? বন ভরপুর ছিল।
যালিকা কানা যালিকা
ওয়াযালিকা ওয়াকানা যালিকা ফিল লাইল, আর সেটা ছিল কি?
সেটা ছিল কি
বন ছিল রাত্র, কি ছিল?
ছিল কানা যালিকা ফিল লাইল
ওয়াকানা যালিকা ফিল লাইলি, আর তিনি সেখানে কি ছিলেন?
রাতে ছিল কানা যালিকা
রাতে ছিলেন। ওয়াকানা যালিকা সেটা ছিল ফিল লাইলি, কখন? রাত্রে, রাত ছিল আর কি।
রাত ছিল কানা
ওয়াকানা লাইলু মুজলিমান, আর রাত ছিল কি?
রাত ছিল কি
অন্ধকারাচ্ছন্ন, আর রাত ছিল অন্ধকারাচ্ছন্ন।
রাত ছিল।
টোটালি মূল বিষয় এখানে যেটা বোঝানোর, তারা ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে কূপে রেখে আসছে, এসে তো নিরিবিলি তারা নিশ্চিন্তে বাড়িতে বসে খাচ্ছে, ঘুমাচ্ছে বিছানার উপরে, আর ইউসুফ আলাইহিস সালাম এসে গভীর জঙ্গলে কূপের মধ্যে পড়ে রয়েছে, সেখানে কোনো খাবার নাই, কোনো বিছানা নাই। ভাইয়েরা তো এসে নিরিবিলি তাকে ভুলে গেছে। ইউসুফ আলাইহিস সালাম কারো কথাই বললেন না, আর ভাইয়েরা তো নিশ্চিন্তায় ঘুমাচ্ছে, ওদিকে বাবা তো ছেলের চিন্তায় কান্নাকাটি করতেছে, আর ওদিক থেকে ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম বাবার কথা স্মরণ করতেছে, কান্নাকাটি করতেছে। আর কূপের মাঝে তাকে রেখে আসছে, কূপ ছিল খুব গভীর, কূপটা ছিল বনের মাঝে, বন ছিল হিংস্র প্রাণী দ্বারা তো আরো ছিল, রাত্রে, সেটা রাত্রের বিষয় ছিল, রাত্রে ছিল, সেখানে রাত্র কাটিয়েছে, রাত্রে ছিল অন্ধকার, ছোট মানুষ, হিংস্র প্রাণী বা গভীর রাত্র, খুব গভীর অনেক, এগুলো দেখে তিনি মানসিকভাবে ভয় পেয়ে যাচ্ছিলেন। সেই বিষয়টা মূলত এখানে তুলে ধরা হয়েছে। বুঝে আসছে?